হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। ভালো আছি বলতে মানে এখনও কাশিটা পুরোপুরি আমার এখনও কমেনি, আমি কথা বলতে পারছি না ভালোভাবে, জোরে কথা বললেই আমার কাশি হচ্ছে। তো তোমরা প্লিজ আমার সাউন্ডটা যদি একটু বুঝতে না পারো তো প্লিজ হেডফোন বা একটু সাউন্ডটা জোরে দিয়ে একটু দেখে নিও অ্যাডজাস্ট করে, কারণ আমি কথা বলার মানে জোরে কথা বললেই আমার ভয়ঙ্করভাবে কাশি উঠছে। তো যাই হোক, আমি যেটা বলার জন্য তোমাদেরকে মানে তোমাদের সাথে এলাম, তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তবে বেশ কিছু বছর আগে, মানে বছর না মানে বছর দুই আগে আমি গুড হেলথ বলে একটা ওষুধ খেতাম মোটা হওয়া। তো সেই ওষুধটা তো ভয়ঙ্কর পরিমাণে সাইড এফেক্ট, মানে যদিও আমার কিছু হয়নি, কিন্তু অনেকেই অনেক রকম ভিডিও করেছে, অনেকেই বলছে যেটা খুব ক্ষতি করে, ইভেন তাদের হয়েছে পর্যন্ত অনেক ক্ষতি। তো তাদের সব ভিডিও দেখে আমি ওটাকে ক্লোজ করে দিই, বন্ধ করে দিই। তত পর্যন্ত আমার কোনো কিছু হয়নি, কারণ তখন অটোমেটিক আমার মেয়ে তখন ব্রেস্ট ফিডিং করতো। তো আমি প্রায় 1 বছর পর্যন্ত খেয়েছি। তো আমি খুবই কম খেয়েছি, উল্টোপাল্টা খাইনি, প্রত্যেক দিন একটা করে খেতাম। অতিরিক্ত মাত্রায় হয়তো আমি খাইনি, সেই জন্য হয়তো আমার ক্ষতি হয়নি, কিন্তু অনেকেই যারা খেয়েছে তাদের প্রত্যেকের ম্যাক্সিমাম লোকেদের খুবই ক্ষতি হয়েছে। তো যাই হোক, বুঝতেই পারছো সবাই একটু মোটা, একটু হেলদি, একটু ভালো হতে চায়। একটু মোটা সোটা হলে যে কোনো ড্রেস পরে শান্তি, যে কোনো জামা কাপড় পরলে দেখতে ভালোই লাগে। তো সেই জন্যই সবাই, কেউ কি রোগা চায়? সবাই চায় একটু মোটা হই। তো যাই হোক, সেরকম আমিও চাই যে একটু হেলদি হই, যেহেতু বিয়ের পরে বাচ্চা হয়ে যাওয়ার পরে কিছুতেই যেন চেহারাটা হচ্ছে না। তো সেই জন্য ওই ওষুধটা খেয়েছিলাম। তো ওই ওষুধটা যখন শুনলাম যে এরকম এরকম প্রবলেমস হচ্ছে, তো তারপরে আমি ওটা বন্ধ করে দিই। তো যাই হোক, তো বেশ কিছুদিন আগে আমি একটা হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, তো সেটা তো তোমাদেরকে দেখিয়েছি। এখন এই মুহূর্তে আমার কাছে নেই, আমি নিয়ে আর কি করিনি, মানে ওটা তোমরা দেখলে বুঝতে পারবে না। ওটা একটা মানে কি বলবো হোমিওপ্যাথি ওষুধ, ওটা তো কোনো নাম লেখা থাকে না। মানে যে হোমিওপ্যাথি যে ডাক্তার, সে অ্যাকচুয়ালি মোটা হওয়া ওষুধ, মানে মোটা হওয়া ওষুধের জন্য আমি প্রথমে ভেবেছিলাম যে ওটা হয়তো সম্পূর্ণ হোমিওপ্যাথি ওষুধ, যেটার দ্বারা মানে যে যার দ্বারা মোটা মানে হচ্ছে আর কি। কিন্তু না, পরে জানা গেল যে ওই ওষুধের মধ্যে এলোপ্যাথি কোনো মোটা হওয়া ওষুধকে ডাস্ট করে ওর ভেতরে দেওয়া হচ্ছে, সেটা দিয়েই মোটা হওয়া ওষুধ বলে চালনা করা হচ্ছে। তো যাই হোক, এই ওষুধটা এনে দিয়েছিল আমার বোন। তো আমার বোন এনে দিয়েছিল, তো তারপর খাওয়ার পর আমি অনেকটা ডেভেলপ বুঝতে পেরেছিলাম। কিন্তু ওই আবার অন্য যে ডাক্তারও দেখাতো, অন্য একটা ডাক্তার, সেই ডাক্তার আর কি ওই ওষুধ টেস্ট করে দেখে উনি নিজেই বলছে যে এই ওষুধটা খুবই ক্ষতিকর। কারণ এরকম কি ডেক্সোনা পেক্টোনাইট একটা বলে ওষুধ আছে, এলোপ্যাথি ওষুধ, তো ওটাকে ডাস্ট করে, মানে ওটা ছোটো ছোটো বড়ি হয়, ওটাকেই ডাস্ট করে ওই হোমিওপ্যাথি ওষুধের মধ্যে দেওয়া, দিয়ে ওষুধটাকে বানানো। তো ওটা এক ভয়ঙ্কর পরিমাণে সাইড এফেক্ট আছে, ওতে তোমার কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, ইভেন আরও অন্য অন্য অনেক রকম প্রবলেমস হতে পারে। তো এটা জানার পর বোন যখন আমাকে বললো, তখন আমি আবার ওটাকে স্টপ করে দিই। যদিও এটা আমি বেশি দিন খাইনি, সপ্তাহখানেক কিনে খেয়েছিলাম, 1 মাসের জন্য এনেছিলাম, তো 1 মাস তো পুরোপুরি খাই তো নিই, আর সপ্তাহখানেক জন্য খেয়ে তারপরে বন্ধ করে দিয়েছি জানার পরে। তো মানে বুঝতেই পারছো সবাই একটু চায় যে একটু mota hoar oshudh, মানে ওষুধ বলতে কি মোটা হতে চাই, যেটা অল্প সময়ের মধ্যে হয়। খাবার দাবার খেয়েই তো চট করে মোটা হওয়া যায় না, যদিও শরীরে অনেক মানে কী বলবো স্ট্রেস পড়ে, যেখানে অনেক খাটাখাটনি পড়লে রেস্ট না নিলে যতই তুমি খাও না কেন কিছুতেই চেহারা হতে চায় না।
সেই জন্য আমরা সোজা পথ গ্রহণ করতে গেছিলাম। তো যাই হোক, এই ভুল আর কোনোদিন করবো না, আর কোনো ওষুধ মোটা হওয়ার জন্য আর খাবো না। বুঝতে পারছি না, যদিও হোমিওপ্যাথি ওষুধ ভেবেছিলাম যে হয়তো হোমিওপ্যাথি ওষুধ খারাপ নয়, ভালো, সেটা ভেবেই খেতে গেছিলাম, তো এটাতেও প্রবলেমস। তো যাই হোক, আমি আমার এক্সপিরিয়েন্সের জন্য তোমাদেরকেও বলবো যে তোমরা কেউ কি যে কেউ যদি বলে যে mota hoar জন্য কোনো ওষুধ দেবো, তার কোনো সাইড এফেক্ট নেই, এটা কেউ ভুল করবো না। মোটা হওয়া ওষুধ মানেই তার মধ্যে ভয়ঙ্কর পরিমাণে সাইড এফেক্ট আছে। হ্যাঁ, যদি কোনো ওষুধ খাও যেখানে ভিটামিনস কোনো ওষুধ তুমি খাও, ক্যালোরি বা ইভেন যে কোনো মানে অন্যরকম মানে ভিটামিন জাতীয় কোনো ওষুধ যদি তুমি খাও যেটা শরীরে ভিটামিনের ঘাটতিটা পূরণ করবে, সেক্ষেত্রে সেটা খেতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু যে বলবে যে mota hoar জন্য তোমার ওষুধ দেবো, কোনো সাইড এফেক্ট থাকবে না, সেটা তোমরা প্লিজ বিশ্বাস করো না, আমার মতো ভুল কেউ করো না আবার। তো যাই হোক, চলো, এই ছিল আমার ভিডিও তোমাদের সাথে শেয়ার করা। তো চলো, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।